একটি ওয়েবসাইটে কাস্টমার আসার পরে যে বিহেভিয়ারগুলো করে তা ট্র্যাক করার জন্য Pixel এবং Event সেট আপ করা অবশ্যই দরকার। Pixel এবং Event সেট আপ করা ছাড়া আপনি কাস্টমার অডিয়েন্স তৈরি করতে পারবেন না, আর কাস্টমার অডিয়েন্স ছাড়া রিমার্কেটিং করতে পারবেন না, রিমার্কেটিং ছাড়া আপনি সেলস আনতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন যখনই আমি এই যে ঘরের বাজার ভিডিও একটা বর্তমান বাংলাদেশ বাজারে একটা সাকসেসফুল বিজনেস, তাদের যে ট্র্যাকিং সিস্টেমগুলো আমি একটু দেখাই। যখনই আমি ওয়েবসাইটে ঢুকছি, ঢুকার সাথে সাথে দেখেন এই যে Pixel ফায়ার করছে এবং একটা Event ফায়ার করছে। এই যে তাদের Pixel আইডি বা Pixel ফায়ার করছে, Pixel এর পাশাপাশি একটা Event. কোনো ওয়েবসাইটে যদি আপনি ঢুকেন তাহলেই পেজ বি Event ফায়ার হয়। যদি কোনো প্রোডাক্ট দেখেন তাহলে সেটাকে বলা হয় ভিউ প্রোডাক্ট, যে আমি এই প্রোডাক্টটা দেখলাম, এটাকে বলা হয় ভিউ প্রোডাক্ট ফেসবুকের ভাষায়, বা ভিউ কন্টেন্ট। এই যে দেখেন এখন যখন আপনি ভিউ কন্টেন্ট করবেন, দেখেন এখানে প্রোডাক্টের নাম দেখাচ্ছে এবং প্রোডাক্টের প্রাইসও দেখাচ্ছে। এতে সুবিধা কি, ফেসবুক যখন এই ডাটাগুলো পায় ওয়েবসাইট থেকে, যখন সেই ডাটাগুলো ট্র্যাক করে নিতে পারে, কেউ যদি কোনো একজন কাস্টমার যদি ওয়েবসাইটে গুগলে এসে বা ফেসবুকের মাধ্যমে সার্চ করে যে আমার তেল দরকার বা আমার মধু দরকার বা কোনো একটা প্রোডাক্ট দরকার, তখন এটার সাথে রিলেট করে যখনই মিলবে যে কেউ একজন সরিষার তেল খুঁজতেছে, এটার সাথে যখনই মিলবে তখনই ফেসবুক তার কাছে ডাইনামিক্যালি অ্যাড দেখানো শুরু করবে। এবং এই ভ্যালুর উপর ভিত্তি করে কাস্টমারের বিহেভিয়ার এবং ওই কাস্টমারকে সে কিন্তু চিনে, কোনো না কোনো মাধ্যমে সে দেখছে যে এই কাস্টমার দুশো টাকার প্রোডাক্ট খোঁজে বা পাঁচশো টাকার প্রোডাক্ট খোঁজে। তো তারা এই ফেসবুকের কাছে সব ডাটা আছে যে কে পাঁচশো টাকার কাস্টমার, কে পঞ্চাশ হাজার টাকার কাস্টমার, তার কাছে অ্যাড দেখানো শুরু করবে। যদি Event আর যদি Pixel আর Event সেট না করা থাকে তাহলে ফেসবুক কীভাবে আপনার অ্যাড নিয়ে ওই লোকের কাছে দেখাবে? তাহলে অবশ্যই Pixel এবং Event সেট আপ করতে হবে। আপনার ওয়েবসাইটে যারা ভিজিট করলো বা Event Pixel এবং Event Pixel এর মাধ্যমে যে ইভেন্টগুলো ফায়ার হলো, এই যে কাস্টমাররা আসলো তাদের ডাটা আপনি কিভাবে দেখবেন? তাদের ডাটা দেখা দেখার জন্য আপনার অবশ্যই গুগল অ্যানালিটিক্স ফোর লাগবে। এখন দেখেন এই যে রিয়েল টাইম ইউজার, যেমন এই একজন বিজনেসম্যান বা একজন ই-কমার্স ওনার, এই যে তার রিয়েল টাইম ওভারভিউ, তার এক দেখেন active user last thirty minute যতজন ইউজার থাকবে তা এখানে শো করবে, এবং সেই ইউজার কোন মানে জেলা থেকে বা কোন শহর থেকে সে ভিজিট করতেছে আপনার ওয়েবসাইটে তা দেখাবে। এই দেখেন রাজশাহী থেকে একজন লাইভ একজন এখন বর্তমানে ওয়েবসাইটে আছে তা দেখাচ্ছে। কেউ যদি নাটোর থেকে হয় বা ঢাকা থেকে হয়, যে কোনো জেলা থেকে হোক না কেন এখানে সেটা শো করবে। এই যে ওয়েবসাইটের ওয়েবসাইটে যে ভিজিটরের ডাটাটা পাওয়ার জন্য বা দেখার জন্য আপনার এই গুগল অ্যানালিটিক্স ফোরটা অবশ্যই লাগবে। এখন আমরা যাই, দেখেন আমরা এখন আমরা যদি যাই যে ইউজার অ্যাকুইজিশন, এই ইউজারগুলো কোন ইউজার কিভাবে আসলো খেয়াল করেন। এখানে দেখা যাচ্ছে যে টোটাল ইউজার হলো পাঁচ লাখ চুরানব্বই হাজার, মানে ওই ওয়েবসাইটে টোটাল ইউজার আছে পাঁচ লাখ চুরানব্বই হাজার লোক, প্রায় ছয় লাখ ইউজার ওই ওয়েবসাইটে ঢুকছে। এখন যদি আপনার ওই যে Pixel এবং Event সেট আপ করা না থাকতো বা GA4 ইভেন্টগুলো যদি সেট আপ করা না থাকলো থাকতো তাহলে সে কিন্তু বলতে পারতো না বা জানতোই না তার ওয়েবসাইটে কতজন ইউজার আসছে। এবং সেই ইউজাররা কিভাবে আসলো, তারা কি অ্যাড দেখে আসলো নাকি অর্গানিকভাবে এসইও বা কোনো ওয়েবসাইটে ভিজিট করে বা গুগলে সার্চ করে আসলো, নাকি কেউ রেফারেল করলো সেখান থেকে আসলো, সব কিছু এখানে দেখা যায়। যে কোনো ওয়েবসাইটের ইউজারের অ্যাক্টিভিটি লাইভ ট্র্যাকিং করার জন্য আপনার অবশ্যই লাগবে কি Microsoft Clarity. Microsoft Clarity আপনার ইউনিক ইউজার কতজন, লাইভ ইউজার কতজন, হুম প্রত্যেকটা জিনিস এখানে আপনাকে দেখাবে এবং আপনার ইউজাররা ইউজারের যে লাইভ রেকর্ডিংটাও সেখানে দেখাবে। যেমন দেখেন এখানে অনেকগুলো লাইভ রেকর্ডিং আছে, তার মধ্যে একটা দেখেন এখানে ডিউরেশন, একটা ইউজার এসে এক মিনিট সতেরো সেকেন্ড ছিল, সে টোটাল ওয়েবসাইটে ছয়টা ক্লিক করছে, পাঁচটা পেজে গেছে, তার যে রেকর্ডিংটা আছে এখানে দেখাচ্ছে। এই যে একজন ইউজার এসে সে প্রথমে জুতাগুলো সবগুলো দেখলো, দেখার পরে এই এখানে এসে একটা ক্লিক করে, দেখেন এই যে এই যে এই জুতাটার মধ্যে একটা ক্লিক করলো, মানে ওই প্রোডাক্টের মধ্যে ক্লিক করলো, করে সে ভিতরে গেলো। এখন আপনি কিন্তু বুঝতে পারতেছেন যে আপনার কোন প্রোডাক্টটা কাস্টমার দেখতেছে এবং বুঝতেছে কত সাইজের, সে এখানে ক্লিক করলো। এই যে তারপরে অ্যাড টু কার্ট করবে বা পারচেস করবে, সব কিছু এখানে লাইভ ট্র্যাকিং হচ্ছে। এই ইভেন এমনকি আপনার ফেসবুক অ্যাডের কোন ক্যাম্পেইন থেকে কতজন আসছে তার লাইভ রেকর্ডিং এখানে আছে। এই যে লাইভ রেকর্ডিং, হিট ম্যাপ আছে, হুম তারা কোথায় কোথায় হিট করছে সব কিছু এখানে আসছে, তারা কোন ব্রাউজার দিয়ে আসছে, তারা কোন ডিভাইস দিয়ে আসছে, এই যে মোবাইল দিয়ে আসছে নাইনটি এইট পার্সেন্ট, তার মানে কি মোবাইল ইউজার বেশি, ম্যাক্সিমামে আপনার ওয়েবসাইটে মোবাইল দিয়ে ঢুকে। তারা কোন ব্রাউজার দিয়ে আসছে, এই যে ফেসবুক ক্রোম দিয়ে আসছে কতজন, ফেসবুক অ্যাপস থেকে আসছে কতজন, এগুলো সব দেখাচ্ছে। কোন অপারেটিং সিস্টেম ব্যবহার করে, ম্যাক্সিমাম অ্যান্ড্রয়েড অপারেটিং, তাহলে অ্যান্ড্রয়েড মানে কি মোবাইল দিয়ে বেশি আসতেছে। কোন কান্ট্রি থেকে বেশি আসতেছে, বাংলাদেশ থেকে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাক্টিভ ইউজারই আপনার ওয়েবসাইটের যে কাস্টমার তারা বাংলাদেশ থেকে আসতেছে। এবং আপনার ওয়েবসাইটের যে পারফরমেন্স স্কোর এখানে সব কিছু দেখাবে, কোনটায় কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো ওয়েবসাইট বন্ধ হয়ে আসছে কিনা, প্রত্যেকটা জিনিস আপনি Microsoft Clarity এখানে দেখতে পারবেন। গুগল থেকে ইমপ্রেশন পেতে হলে, সেখান থেকে সেলস আনতে হলে আপনাকে প্রথমে Google Search Console account set up করতে হবে। যখন আপনি অ্যাকাউন্টটা সেট আপ করতে যাবেন তখন আপনাকে তিনটা কাজ করতে হবে। কি, প্রথম ডোমেন বা ইউআরএল দিয়ে আগে ভেরিফাই করতে হবে, তারপরে সেখানে কি করতে হবে, একটা সাইট ম্যাপ সাবমিট করতে হবে। সাইট ম্যাপটা কি, যেমন এই যে ফাইলটা এমন, ফাইলটা এমন, এখানে একটা ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, মানে গুগলকে বোঝানো যে মানে আপনার ওয়েবসাইটের ঠিকানা দেওয়া। গুগলে যখন বট আসবে সে এসে কি কি কল করবে বা কোন প্রোডাক্ট কোন প্রোডাক্টটা সে গুগলে ইমপ্রেশন দিবে মানুষের কাছে, সেটার জন্য তাকে একটা সাইট সাইট ম্যাপ দিতে হবে। যেমন এই যে এই একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, তারপর সে কালেকশন পেজ আছে, প্রোডাক্ট পেজ আছে, এই পেজগুলো সাইট ম্যাপের মাধ্যমে গুগলকে দিতে হবে। তো গুগল তার রোবট, এই যেভাবে তার রোবটটা পাঠাবে, রোবট পাঠায় সে সেটার মাধ্যমে ক্রল করে ওই পেজগুলো তার কাছে নেবে। নেওয়ার পরে কাস্টমার যখন কোনো কিছু সার্চ করবে তখন তার কাছে সে এভাবে ইমপ্রেশন দেওয়া শুরু করবে, তার কাছে ইমপ্রেশন দেবে এবং ওই ইমপ্রেশন থেকে আপনার সেলস হওয়ার সম্ভাবনা থাকবে। প্রথম ওয়েবসাইটে আসার সাথে সাথে সেই ইভেন্টটাকে বলা হয় পেজ ভিউ, যে কোনো প্রোডাক্ট দেখলে সেটাকে বলা হয় ভিউ কন্টেন্ট। এখন যদি আমি প্রোডাক্টটা এডিট করি, মানে কার্টে যোগ করি, বা অর্ডার করতে যাই, তখন সেখানে দেখেন আরও কয়েকটা Event ফায়ার করে, যে অ্যাড টু কার্ট এবং চেক আউট। এই ইভেন্টগুলো হলো গুগল অ্যানালিটিক্স ফোরের, আর এই ইভেন্টগুলো হলো Pixel এর, Pixel এবং Pixel এর যে ইভেন্টগুলো আছে সেগুলো সব কিছু, এই যে Pixel এবং Event সেট আপ, এগুলো সব কিছু করা হয় এই গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। এই গুগল ট্যাগ ম্যানেজারে এক প্ল্যাটফর্মে সকল ধরনের ট্র্যাকিং করা হয়, যেমন ব্রাউজার সাইড ট্র্যাকিং এবং সার্ভার সাইড ট্র্যাকিং। এখানে দুইটা কন্টেইনার থাকে, একটা হলো ব্রাউজার সাইডের জন্য কন্টেইনার, আর একটা হলো সার্ভার সাইডের কন্টেইনার। যদি যাই একটু দেখেন, এই ওয়েবসাইটে যে গুগল Tag Mnager আছে এবং তার যে ট্র্যাকিংসগুলো আছে গুগল অ্যানালিটিক্স Pixel সেট করা আছে। এটা হলো গৌরব রাজ বিডি, বাংলাদেশের বর্তমানে সাকসেসফুল যে বিজনেস যদি থাকে কয়েকটা, তার মধ্যে একটা। এই যে এটা একটু নাটুরু, একটু আগে দেখলাম ন্যাচারো, তার যে ইয়াতে যাই অ্যানালিটিক্সগুলো দেখে Microsoft Clarity, গুগল অ্যানালিটিক্স এবং Pixel, এগুলো সেট। প্রত্যেকটা ওয়েবসাইটে অবশ্যই Pixel এবং অ্যানালিটিক্স সেট করা থাকে, আর তা করা হয় গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। যদি আমি সাজগোজে যাই, দেখেন এই সাজগোজের যে অ্যানালিটিক্সগুলো, এই যে মাইক্রোসফট গুগল অ্যানালিটিক্স এবং মাইক্রো ফেসবুক Pixel সেট করা আছে এবং কিসের মাধ্যমে, গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। আমি এবার আরেকটা ইয়াতে যাই, সাকসেসফুল বিজনেস বায়োজিন, তাদেরও দেখেন, তাদেরও যদি আমি অ্যানালিটিক্সটা দেখি, এই যে সব অ্যানালিটিক্স সেট করা Microsoft Clarity, Google Analytics, Facebook Pixel, এবং এগুলো কি দিয়ে সেট করা, গুগল Tag Mnager দিয়ে সেট করা। আমি আরেকটা সাকসেসফুল বিজনেস চাই, যেটা হলো আরোগ্য, বর্তমানে সাকসেসফুল একটা বিজনেস মেডিসিন সেক্টরে। তাদের অ্যানালিটিক্সগুলো দেখেন, এই যে গুগল অ্যানালিটিক্স এবং Pixel সেট করছে কিসের মাধ্যমে, গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। আমি আরেকটা সাকসেসফুল বিজনেস যাই, সেটা হলো আর এফ এল শপ, তাদের যে ইয়াগুলো আছে দেখেন, এই যে গুগল অ্যানালিটিক্স এবং Pixel সেট করা আছে এবং কিসের মাধ্যমে করছে, গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন যে গুগল ট্যাগ ম্যানেজারটা কতটা দরকার এবং অ্যাডভান্স লেভেলের প্রফেশনাল লেভেলের মার্কেটিং করার জন্য বা ট্র্যাকিং করার জন্য গুগল Tag Mnager অবশ্যই দরকার।